আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক অনেক ভালো আছো। তো এইচএসসি পরীক্ষার্থীরা ভাই, তোমাদের কপালটা কিন্তু আসলে অনেক অনেক খারাপ। না হলে ভাই এরকম পরিস্থিতি তোমরা পড়তা না। কারণ বাংলাদেশের বিগত ব্যাচ বা বিগত যে শিক্ষার্থীগুলো ছিল তাদের কিন্তু এত চাপ ক্রিয়েট করা হয় নাই বা তারা কিন্তু এত চাপের মুখে ছিল না, যার কারণে তারা খুবই সহজে পাশ করে গিয়েছে। কিন্তু এবছর আমরা এইচএসসি পরীক্ষায় দেখেছি যে কীভাবে পাশের হারটা কমে গিয়েছে। সেক্ষেত্রে কিন্তু তোমাদের এরকম একটা পরিস্থিতিতে পড়বা তোমরা, তোমাদেরকে এরকম একটা পরিস্থিতি ফালানো হবে। যেমন আমরা দেখতে পারলাম যে এইচএসসিতে হচ্ছে 38 জন ফেল 100 জনের ভিতরে, অর্থাৎ তো এরকমভাবে তোমাদেরটা মনে হয় যতটুকু বোঝা যাচ্ছে তাদের কথাবার্তা শুনে এরকমই পাশের হার থাকবে। তো আমরা কিন্তু আজকে তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে এই যে আমরা কালকে একটা নিউজ দেখলাম যে এইচএসসি সমমান পরীক্ষার মান আন্তর্জাতিক পর্যায়ে সপ্তম শ্রেণীর সমান। তোমরা 12টা বছর কষ্ট করে লেখাপড়া করে এত কষ্ট করে পরীক্ষা দিচ্ছ, সেটার মান যদি হয় আন্তর্জাতিক পর্যায়ে সপ্তম শ্রেণীর সমান, তাহলে সেখানে আমাদের শিক্ষার মানটা কোথায়? এটার মূল কারণ হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা ঠিক নেই। শিক্ষা ব্যবস্থার অবনতির কারণে আমাদের আজকে লেখাপড়ার কোনো মূল্যই নেই আমাদের দেশে। হ্যাঁ, এখন এটার কারণ কি? এটার কারণ হচ্ছে এই যে আমরা হুট করে আইসা হচ্ছে শিক্ষা ব্যবস্থার পরিবর্তন করার জন্য এই পরীক্ষার খাতাগুলো কঠোরভাবে দেখতেছি, পরীক্ষার নিয়ন্ত্রণটা কঠিন করে ফেলছি, নিয়মকানুন কঠিন করে ফেলছি। কিন্তু যে এইটা দেখলো না যে সারা বছর আমাদের দেশের স্কুল কলেজগুলোতে ঠিকমতো সিলেবাস কমপ্লিট করা হয় নাই, তাদের কাঠামোগুলো তারা পরিচালনা ঠিকমতো করতে পারে নাই, শিক্ষা ব্যবস্থা ঠিক নেই। তারা এসে কী করছে, পরীক্ষা নিয়ন্ত্রণ করতেছে, পরীক্ষা পরিচালনা করতেছে খুব কঠিনভাবে, মানে গ্রেস মার্ক নাই, খয়রাতি মার্ক দিবে না তারা, এরকম সব কথাবার্তা, উজবক কথাবার্তা তারা বলতেছে। হ্যাঁ, তো তারপর আরেকটা কারণ কি? আরেকটা কারণ হলো এই যে তোমরা এইচএসসি পরীক্ষাটা দিচ্ছ, সেখানে কি এই যে এই কুমিল্লা বোর্ডের হচ্ছে তারা দেখা বললো না যে ওই এইচএসসি পরীক্ষার খাতা, আইসিটি খাতা দেখাচ্ছে কাদের কাছ থেকে? হচ্ছে ওই ইসলাম ইতিহাস যারা যে সকল শিক্ষক নেয় তাদের মাধ্যমে, অর্থাৎ ইসলাম ইতিহাস সাবজেক্টের যে শিক্ষক তাদের মাধ্যমে হচ্ছে আইসিটি খাতা দেখাচ্ছে। তো এখানে কি কেমন মান হচ্ছে ভাই? বাংলাদেশের অধিকাংশ কলেজগুলোতে আইসিটি শিক্ষক নাই। হ্যাঁ, আইসিটি শিক্ষক নাই বললেই চলে। তারা হচ্ছে ওরকম বিভিন্ন বিভাগের শিক্ষকদের মাধ্যমে আইসিটি ক্লাসটা নেওয়া হয়। ওইদিকে কিন্তু আবার আইসিটিটাকেই বাধ্যতামূলক করছে সব ক্লাসের জন্য আইসিটি বাধ্যতামূলক। তো আইসিটি বাধ্যতামূলক করে কী লাভ যদি শিক্ষক শিখাইতে না পারে শিক্ষার্থীদেরকে? যদি শিক্ষক নিজেই না বোঝে তাহলে সেখানে শিক্ষার্থীরা কীভাবে বুঝবে, কীভাবে তারা হচ্ছে আইসিটিতে পারদর্শী হবে? ঠিক আছে, তো একটা জাতি উন্নয়ন করতে হলে, একটা শিক্ষার্থীকে উন্নতি করতে হলে অবশ্যই শিক্ষককে ভালো হইতে হবে। শিক্ষক যদি ভালোভাবে ট্রেন না করতে পারে তাহলে সেখানে শিক্ষার্থীরা কখনোই ভালো কিছু করতে পারবে না। তো আগে এই দিক বিবেচনা করে স্কুল কলেজগুলোতে ভালো শিক্ষক নিয়োগ করা হোক এবং স্কুল কলেজের কাঠামোগত দিকগুলো উন্নয়ন করা হোক।
তারপর না হয় আমাদের পরীক্ষা সংস্কার করা যাবে। কিন্তু পরীক্ষা সংস্কার করলেই কিন্তু এগুলো উন্নত হবে না, এগুলো ব্যবস্থা গ্রহণ করতে হবে। সঠিক ব্যবস্থা গ্রহণ করার মাধ্যমে কিন্তু আমাদের এইসব শিক্ষা ব্যবস্থা উন্নয়ন করতে হবে। তো ভাই, এই ছিল আজকের ভিডিও। এবং তোমাদের যে গ্রেস মার্কের কথা বলতেছি সেটা শিক্ষকরা দিচ্ছে, তবে তারা সঠিকভাবে দিতে পারতেছে না। কারণ হচ্ছে তারা যে নাম্বারগুলো দিচ্ছে সেটা বোর্ডে যাওয়ার পর তারা আবার নতুনভাবে সেটা আলোচনা করছে বা সেটা ভালো মতো পর্যবেক্ষণ করে দেখছে খুবই কঠোরভাবে। এটা তোমাদের জন্য খুবই খুবই দুঃসংবাদ ভাই, তোমাদের জন্য খুবই দুঃখ দুঃখ লাগতেছে আমার যে এতগুলো মানে বছর লেখাপড়া করার পর যদি এরকম একটা ফল তোমরা পাও, সেটা কখনোই আশানুরূপ না। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটা অন করে দিবা এবং ভিডিওটা শেয়ার করে দিবা। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।